আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। ভোরের কুয়াশায় বলে দেয় আগমনী শীতের বার্তা। তো এই জন্য আমার মেয়ের জন্য শীতের আগাম প্রস্তুতি হিসেবে কিছু গজ কাপড় নিয়েছি। তো গজ কাপড় দিয়ে মেয়েকে জামা বানিয়ে দেব। তো সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি, কি কি নিয়েছি আর কিভাবে শেয়ার করব সেটা অবশ্যই সামনে আমার চ্যানেলে আসতে চলেছে। তো এখানে আমি কিছু গজ কাপড় নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে গজ যে কোনো গজ কাপড়ের দোকানে ছাট কাপড় হিসেবে বিক্রি হয়। আপনারা যে কোনো ছিট কাপড়ের দোকানে গিয়ে বললেই তারা দিয়ে দিবে যে ছাট কাপড় আছে নাকি, যদি থাকে তারা বের করে দিবে। তো এখানে আমি কিছু ছাট কাপড়ও নিয়েছি, আবার কিছু কাপড় কিন্তু গজ কাপড় থেকেও নিয়ে নিয়েছি। যেটা যেটা যেভাবে পছন্দ হয়েছে ওইটা ওইভাবে নিয়েছি। এই ভিডিওটা যখন করেছি ওইটার কিছু দিন আগের করা, আবার রিসেন্টলি আরও কয়েকটা গজ কাপড় নিয়েছি। সবগুলো জামা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কোনটা কীভাবে বানালাম। এবারে হচ্ছে আমি নিয়েছি এখানে কিছু সুতা। এখানে জামাগুলোতে আমি কিছু জামাতে কুশি কাটার কাজও করব, তো সেজন্য এখানে গুটি সুতা নিয়ে নিয়েছি। কুশি গুটি সুতা বা কুশি কাটা সুতা বললেও পেয়ে যাবেন, যে যেটাই বলেন না কেন। এখানে গুটি সুতাগুলো আমি হচ্ছে নিয়েছি, আর কিছু আমার বাসায় ছিল আগে আনা। এটা হচ্ছে সুন্দর এলাচি সুতা, এটা সিল্কের সুতা নিয়েছি। এটা হচ্ছে আমার জামাতে আমি ডিজাইন করার জন্য নিয়েছি। আর এখানে সুতার কাটিং আর বোতাম, এ তো এগুলো দিয়েই হচ্ছে ড্রেস ডিজাইন করব। তো আজকে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন আরও অনেক ভিডিও পেতে সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে প্রেস করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।